নবজাগরণের ক্ষেত্রে চলচ্চিত্রের যে একটা অন্যতম ভূমিকা রয়েছে সেটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি আহমদ বশীরের এই বই পাঠের ভিতর দিয়ে। আহমদ বশীরের বই আসলে উপরিতলের পাঠের বই নয়, গভীর গভীরতর পাঠের বই। সাংস্কৃতিকভাবে আমাদের প্রতি নানা রকমের যে আগ্রাসন, সেই আগ্রাসনকে আমরা দূরীভূত করতে পারি কিংবা সেইটাকে মোকাবেলা করতে পারি চলচ্চিত্রের ভিতর দিয়ে। মোনাজাতুদ্দিন মরে গিয়ে প্রমাণ করলেন সাংবাদিকতা কোনো শ্রেণীকক্ষে শেখার বিষয় নয়। শ্রেষ্ঠ শিক্ষক হতে হলে বা জাতির জন্য নিবেদিত শিক্ষক হতে হলে আপনার চরিত্রের ভিতরে শিক্ষকতার যে বীজ, সেই বীজটাকে ধারণ করতে হবে। দেশের ভিতরেই একটা বিভক্ত দেশ তৈরি করেছি। আহমেদ বশীর বলছেন যে এই বিভক্তিটা দূর করতে পারে আমরা কিন্তু একটা চলচ্চিত্রের ভিতর দিয়ে। আমি আসলে বইটা পড়ার পর এই প্রশ্ন আমার ভিতরে জেগেছে যে আসলে এই বইটার নাম এইরকম একটা নাম কেন হলো, মানে দেশ কাল ও শিল্পরূপ দিয়ে এই বইয়ের যে মর্মার্থ বা এই বইয়ের যে ওজস্বিতা বা এই বইয়ের যে বক্তব্য, লেখক কি আসলে এই শিরোনামের ভিতরে ধরতে পেরেছেন কিনা বা সেই ধরার চেষ্টাটা ছিল কিনা। এবং আমরা যদি এই বইয়ের ভিতরে আসলে দেশ কাল ও শিল্পরূপকেই খুঁজতে যাই, তাহলে এই বইয়ের যে মদ্দা কথা, সেই কথাটা হারিয়ে যাবে। আমি আসলে আহমদ বশীরকে যে কারণে ধন্যবাদ দিই যে এই বইটার ভিতর দিয়ে উনি আসলে আমাদের জাতীয় চলচ্চিত্রের ধারণা কি হতে পারে সেই জিনিসটা বলার চেষ্টা করছেন, এবং কেন জাতীয় চলচ্চিত্রের ধারণাটা প্রতিষ্ঠিত হওয়া দরকার এবং কেন বাংলাদেশের এই মুহূর্তে এসে জাতীয় চলচ্চিত্রের ধারণা প্রতিষ্ঠিত হওয়ার ভিতর দিয়ে এই দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যেতে পারে, কিংবা আমরা আসলে দেশ বলতে কি বুঝি, আমরা জাতি বলতে কি বুঝি, আমাদের সংস্কৃতি বলতে কি বুঝি, তার যে স্বাতন্ত্রতা বা তার যে মর্ম কথা সেইটা খুঁজে পাওয়ার একটা প্রয়াস রয়েছে এই বইয়ের ভিতরে। ফলে এই বইয়ের মূল ফোকাসটা আসলে জাতীয় চলচ্চিত্রের দিকে, এবং যার ভেতর দিয়ে আমরা আসলে আমাদেরকে চিনতে পারবো এবং আমাদেরকে চিনতে পারার মধ্য দিয়ে বিশ্ববাসীকেও আমাদেরকে চেনাতে পারবো। ফলে আহমদ বশীরের এই যে কাজ, সেই কাজ অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ, এবং এই কাজ আসলে হওয়ার কথা ছিল একাডেমিক পর্যায়ে বা বিদ্যায়তনিক জায়গা থেকে, কিন্তু আমাদের জন্য বেদনার জায়গা হলো যে বাংলাদেশের বিদ্যায়তনিক জায়গাতে যে ফর্মুলায় কাজ হয়, যে ধরনের গবেষণা হয়, সেই গবেষণায় আসলে এই ধরনের একটা মানে ওজস্বতাপূর্ণ বই রচনা হওয়া সম্ভব নয়। আপনাদের মোনাজাতুদ্দিনের কথা মনে আছে নিশ্চয়। মোনাজাতুদ্দিন মারা যাওয়ার পর নির্মল সেন তার একটা লেখার ভিতর দিয়ে লিখেছিলেন এরকম কথা যে মোনাজাতুদ্দিন মরে গিয়ে প্রমাণ করলেন সাংবাদিকতা কোনো শ্রেণীকক্ষে শেখার বিষয় নয়, ঠিক সেই রকম চলচ্চিত্রেরও কিছু কিছু জায়গায় বা চলচ্চিত্রের কিছু কিছু ব্যাপারে আহমদ বশীর যে কথা বলেছেন, সেই কথা বুঝতে হলে আমাদেরকে আসলে আহমদ বশীরের দৃষ্টিভঙ্গিকে বুঝতে হবে, আহমদ বশীরের সমালোচনার যে শক্তি, সেই শক্তিকে বুঝতে হবে। এবং এই বইয়ের আসলে একটা মামুলি বিষয় হচ্ছে দেশকাল ও শিল্পরূপ। উনি আসলে দেশকাল ও শিল্পরূপের ভিতর দিয়ে ওনার যে তীর্থস্থান, সেই তীর্থস্থানে যাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাই একটা যোদ্ধার ভূমিকা পালন করেছে। ফলে এই বইয়ের নাম হওয়া উচিত ছিল আসলে জাতীয় চলচ্চিত্রের ধারণা বা অন্য কিছু। তবে আমি আসলে লেখককে এবং প্রকাশককে ধন্যবাদ জানাই যে এইরকম একটা অভূতপূর্ব এবং অভাবিত একটা বই প্রকাশ করার জন্য। আমার সামনে এখন তিনটা বই আছে। এই বইটা আপনারা নিশ্চয় দেখেছেন মনে হয়, যে ফরহাদ মজহারের সিনেমা পাঠ। এই বইটা এইবারের বইমেলায় বেরিয়েছে এবং এখন এই বইবারের বইমেলার আলোচিত বইগুলোর মধ্যে অন্যতম সিনেমার সাংস্কৃতিক রাজনীতি, আ আল মামুনের লেখা। এবং এই বইটা বেরোয়েছে দুই হাজার সাত সালে। এই বইটার নাম হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্র শিল্প সংকটে জনসংস্কৃতি, গীতিআরা নাসরিন এবং ফাহমিদুল হকের লেখা। এই যে তিনটা বই, এই তিনটা বই দুই হাজার সাত সালে প্রকাশিত। এবং এই বইটার শিরোনাম দেখেও বুঝছেন যে আপনারা যে এই লেখকদের বা এই গবেষকদের মানে গন্তব্যটা কি বা তাদের চাওয়া পাওয়াটা কি ছিল। সেই গন্তব্যের জায়গায় আমরা দেখি যে এই লেখকদের যে আকাঙ্ক্ষা, এই লেখকের যে আকাঙ্ক্ষা এবং এই লেখক যে তার সিনেমার সাংস্কৃতিক রাজনীতি বলতে গিয়ে যে বিষয়গুলোকে উনি সামনে এনেছেন এবং ফরহাদ মজহারের যে আকাঙ্ক্ষা, সেই সব আকাঙ্ক্ষার যে একটা প্রচ্ছন্ন শক্তি, সেই শক্তিকে ধরেছেন আহমদ বশীর। ফলে আমরা দেখছি যে আমাদের চলচ্চিত্রের যে একটা চলমান আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, চলচ্চিত্রের এই এই সময়ের একটা ধরেন আমরা নিশ্চয় জানেন যে চলচ্চিত্র এখন খুবই একটা খারাপ অবস্থার ভিতরে রয়েছে। সেই খারাপ অবস্থার ভিতর থেকে নতুন করে বাঁচার যে শক্তি খোঁজার চেষ্টা, সেই খোঁজার চেষ্টাগুলো আমরা এইসব লেখকের ভিতরে দেখি। এবং এইসব লেখকের যে ভাবনা, সেই ভাবনাগুলোকে আহমদ বশীর তার গবেষণার শক্তি দিয়ে, তার পর্যবেক্ষণের শক্তি দিয়ে, তার সমালোচনার শক্তি দিয়ে আমাদের সামনে হাজির করেছেন তার বইয়ে। এবং আমরা মানে খুবই বিস্মিত হই যে এই বইয়ের ভিতর দিয়ে মানে উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার সতেরোর যে চিত্র এবং এই জার্নির ক্ষেত্রে আহমদ বশীর বাংলাদেশের এবং সেই সময়ের পূর্ব পাকিস্তানের গুরুত্বপূর্ণ সিনেমাগুলো ধরে যেভাবে বর্ণনা দিয়েছেন, এবং শুধু বর্ণনা দেননি, সেই সব গল্পগুলোর সঙ্গে বা সেই সঙ্গে গল্পের সঙ্গে আমাদের সমাজের কি বাস্তবতা ছিল, আমাদের সংস্কৃতির কি যোগসূত্র ছিল, আমাদের রাজনীতির কি যোগসূত্র ছিল, সেই সবগুলোকে যেভাবে অবলোকন করেছেন আমরা বিস্মিত হই। এবং এই অবলোকনের ভিতর দিয়ে আহমেদ বশীরের নিজস্ব একটা বক্তব্য তৈরি হয় এবং এই বক্তব্যগুলো ধরে ধরে উনি এগোতে থাকেন। এবং এই আহমদ বশীরের বইটা পড়লে আপনি দেখবেন যে উনি শুরু করেছেন উনিশশো ছাপান্ন সালে নির্মিত আব্দুল জব্বার খানের মুখ মুখোশ দিয়ে, এবং ওই মুখ উনিশশো ছাপান্ন সালের মুখ মুখোশের আলোচনার সময় উনি এরকম একটা বর্ণনা দিচ্ছেন যে ঘোড়ায় মানে গাড়িটা আসছে, ঘোড়ার গাড়িটা, এবং ঘোড়ার গাড়িতে ডাকাত দল থামতে বলছেন, এবং ওইখানে ওই অধ্যায়টা সেই মানে প্যারাটা শেষ হয়ে যায়। পরের প্যারায় উনি দুই হাজার সতেরো সালের দীপঙ্কর দীপনের ঢাকা অ্যাটাক ছবির কাছে চলে যান এবং ওই ছবিতে ড্রোন ব্যবহার করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় কিংবা বাইরের এক্সপার্টিজের সহযোগিতায় এই সিনেমাটা কিভাবে নির্মিত হয়েছে সেসবের একটা তুলনামূলক জার্নির ভিতর দিয়ে উনি বাংলাদেশের চলচ্চিত্রের ওনার যে আকাঙ্ক্ষার জায়গা, সেই আকাঙ্ক্ষার জায়গাটা বলার চেষ্টা করেন। এবং আহমেদ বশীর শুধু বলেন না, এই বলার ভিতর দিয়ে উনি বঙ্গভঙ্গর কথা বলেন, এই বলার ভিতর দিয়ে উনি ওনার মনের ভিতরে যে একটা নবজাগরণের ব্যাপার রয়েছে এবং নবজাগরণের ক্ষেত্রে চলচ্চিত্রের যে একটা অন্যতম ভূমিকা রয়েছে সেটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি আহমদ বশীরের এই বই পাঠের ভিতর দিয়ে। ফলে আহমদ বশীরের যে আমরা একটা কমন পরিচিতি পেয়েছিলাম যে উনি কথা সাহিত্যিক, কিন্তু আহমদ বশীরের কথা সাহিত্যের ভিতরেও যে একটা প্রাবন্ধিক শক্তির ক্ষমতা রয়েছে, একটা দার্শনিক ক্ষমতা রয়েছে, একটা গবেষণা মনস্ক মন রয়েছে, বাংলাদেশের চলচ্চিত্র দেশকাল শিল্পরূপ সেটা বলে দেয়। ফলে আমরা আহমদ বশীরকে পাঠ করার মধ্য দিয়ে আমরা এই সময়ের আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গাতে অনেকগুলো আলো দেখতে পাই এবং আমরা মনে করি যে এই আলোকে আরো ছড়িয়ে দেওয়া দরকার। এবং শুধু বিদ্যায়তনিক জায়গাতে নয়, অবিদ্যায়তনিক জায়গা থেকে এই যে কণ্ঠ রেজ হওয়া, এই যে প্রত্যাশাকে জাগ্রত করা এবং আমাদের ভিতরকে এই ধরনের স্বপ্নগুলোকে চালিয়ে দেওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাগুলোকে রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এবং আমাদের যে সংস্কৃতি চর্চার ধরেন নানামুখী যে পাঠাগার কেন্দ্রিক চিন্তা, ক্লাব কেন্দ্রিক যে চিন্তা, তার ভিতর দিয়ে এগিয়ে নেওয়ার একটা মানে গতিশীলতা আনয়ন করা দরকার। সেই জায়গাগুলোতে আমরা দেখছি যে আহমেদ বশীরের এই ভূমিকাটাকে অনেক সময় আমরা আসলে ধরতে মনে হয় অপারগ হচ্ছি, কিংবা আহমদ বশীর যেভাবে কথা বলছেন সেইটাকে আমরা মনে হয় খুবই উপরিতলের জায়গা থেকে মূল্যায়ন করার চেষ্টা করছি। কিন্তু আহমদ বশীরের বই আসলে উপরিতলের পাঠের বই নয়।
আহমেদ বশীরের বই গভীর গভীরতর পাঠের বই। এবং আপনারা জানেন যে কয়েকদিন আগে তেইশে এপ্রিল ছিল আমাদের হচ্ছে মানে বই দিবস, এবং আপনারা জানেন যে বই দিবসের সময় ফেসবুকে অনেকে অনেক রকম কথা লিখেছেন। তা আমাদের এক বন্ধু মাসুদ আহমদ, কাঞ্চন ফুলের কবি বলে খ্যাত উনি, উনি ওনার ফেসবুক স্ট্যাটাসে লিখলেন যে আজ তো বিশ্ব বই দিবস, তা আপনার সবচেয়ে প্রিয় বইটার নাম কি? তা আমি একটু ফেসবুকে গিয়ে ওনার ওই স্ট্যাটাসটা ফলো করার চেষ্টা করলাম এবং আমি দেখলাম যে একশো তেষট্টিটা যা কমেন্টসের ভিতরে বেশিরভাগ কমেন্টসের ভিতরে প্রিয় বইয়ের নাম বলতে গল্প এবং উপন্যাসের বইয়ের নাম বলা হচ্ছে। এবং আরও বেদনার জায়গা হলো যে সেই বইগুলো আমাদের এইখানকার লেখকদের কতটা, সেইটা নিয়েও কিন্তু বড় রকমের প্রশ্ন রয়েছে। আহমেদ বশীর তার বইয়ের ভিতরে কিন্তু বলছেন যে আমাদের জাতীয় চলচ্চিত্রের যে ধারণা, সেই ধারণার ভিতর দিয়ে শুধু ব্যক্তির আকাঙ্ক্ষা স্ফুরণ ঘটবে না, ব্যক্তির আকাঙ্ক্ষার ভিতর দিয়ে আসলে সমাজের সমগ্রতার আকাঙ্ক্ষা ঘটবে এবং সেই আকাঙ্ক্ষার ভিতর দিয়ে আমরা সবাইকে নিয়ে বাঁচতে শেখার যে প্রবণতা, আমাদের যে জাতীয়তা বোধ, আমাদের যে সংস্কৃতি চিন্তা, সেইগুলোকে আমরা যেরকম বুঝতে পারবো, পাশাপাশি আমরা বিদেশি আগ্রাসনটাকেও বুঝতে পারবো। এবং বিদেশি আগ্রাসনের ক্ষেত্রে সাংস্কৃতিকভাবে আমাদের প্রতি নানা রকমের যে আগ্রাসন, সেই আগ্রাসনকেও আমরা দূরীভূত করতে পারি কিংবা সেইটাকে মোকাবেলা করতে পারি চলচ্চিত্রের ভিতর দিয়ে। আমরা কিন্তু মাসুদ আহমেদের স্ট্যাটাসের ভিতরে দেখছি যে প্রিয় বইয়ের ক্ষেত্রে অনেক বেদনার জায়গা হলো যে আমরা শেকড়ের সঙ্গে নই। এমনকি প্রিয় বইয়ের ক্ষেত্রে একশো তেষট্টিটা বইয়ের ভিতরে একটা প্রবন্ধের বই নেই, একটা আত্মজীবনী নেই। ফলে মনে পড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ওই কথাটা, বনফুলকে লেখা একটা চিঠিতে রবীন্দ্রনাথ লিখেছিলেন, গল্প উপন্যাস না পড়িলেও চলিবে, প্রবন্ধ পড়িতেই হইবে। কিন্তু মাসুদ আহমেদের স্ট্যাটাসে আমরা দেখছি যে একশো তেষট্টিটা বইয়ের ভিতরে কোনো প্রবন্ধের বইয়ের নাম নেই। ফলে আমাদের যদি প্রবন্ধের চিন্তা শক্তি আমাদের ভিতরে জাগ্রত না হয়, তাহলে আমরা আসলে দাঁড়াবো কোথায়? এই যে আমাদের দেশটা পঞ্চাশ বছর হলো স্বাধীন হয়েছে, এই দেশটাকে আসলে একটা স্বাধীন দেশের পর, একটা স্বাধীনতা প্রাপ্তির পর সেই জাতির আসলে কি করণীয়? স্বাধীনতা প্রাপ্তির পর জাতির প্রথম করণীয় হলো তার দেশটাকে নির্মাণ করা, তার ইতিহাসটাকে নির্মাণ করা, তার সংস্কৃতিটাকে নির্মাণ করা। এবং সেই সব নির্মাণের ক্ষেত্রে অনেক কিছুই অনেক রকমের ভূমিকা পালন করতে পারে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে কোনটা? সেটা হচ্ছে চলচ্চিত্র। কারণ চলচ্চিত্র হচ্ছে একটা যৌগ শিল্প।
আহমদ বশীর সেই জায়গাটায় ফোকাস করার চেষ্টা করছেন এবং পুরো বইয়ে আমি মনে করি আহমদ বশীর সেই জায়গাটাকেই ফোকাস করছেন। এবং আমি মনে করি আহমদ বশীরের এই বই আমাদের ফিল্মের যারা সাধারণভাবে প্রিয়, মানে ফিল্মের সঙ্গে যুক্ত, তাদের যেমন পাঠ করা উচিত, বিশ্ববিদ্যালয় কলেজ লেভেলের সব জায়গায় এই বইটাকে অবশ্য পাঠ্য করা উচিত। এবং এই বইয়ের ভিতর দিয়ে বোঝা উচিত যে কেন আমাদের চলচ্চিত্র শিল্পের এই পতন ঘটলো এবং এইখান থেকে আমাদের উত্তরণ কিভাবে হতে পারে। আহমদ বশীর যেরকম উনিশশো ছাপান্ন সাল থেকে শুরু করে কিংবা তার আগে নবাব বাড়ির যে চলচ্চিত্রের যাত্রা শুরু হয়েছিল আমাদের এখানে, এবং ছাপান্ন থেকে উনি পঁয়ষট্টি সময় পর্যন্ত সময়টাকে বলছেন যে বাংলাদেশের চলচ্চিত্রের শিশুকাল বা একটু ধরেন বেড়ে ওঠার কাল, এবং পঁয়ষট্টি থেকে সত্তর বা একাত্তর পর্যন্ত সময়কালকে উনি বলছেন যে এইটা হলো আসলে ক্রমবর্ধমান কাল, এবং তারপরে কিন্তু আমাদের এক ধরনের অবনমন হয়েছে এবং নাইনটি এইটের পর দুই হাজার সতেরো পর্যন্ত এই অবনমন মাত্রাতিরিক্ত পর্যায়ে চলে গেছে। এই এখন এই অবনমন থেকে আমাদের উদ্ধার বা উত্তরণ কিভাবে ঘটবে সেইখানেও কিন্তু আহমদ বশীরের সাজেশন রয়েছে এবং আহমদ বশীরের কিছু পরামর্শ রয়েছে, এবং সেই সব পরামর্শ কোনো ব্যক্তির একক পরামর্শ নাই। সেই সব পরামর্শের ক্ষেত্রেও আমরা বুঝি যে আহমদ বশীর একটা বড় পাটাতনের জায়গা থেকে এবং দেশীয় প্রেক্ষাপট এবং বহির্বিশ্বের জায়গা থেকে এই যে চিন্তা চেতনার জায়গাগুলোকে এক জায়গায় করে উনি কিছু পরামর্শ হাজির করেছেন, এবং আমরা বিস্মিত হই যে সেই পরামর্শগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ, এবং এই পরামর্শের ভিতর দিয়ে কিংবা এই পরামর্শগুলোকে সঙ্গে করে আরো নতুন পরামর্শ যুক্ত করে আমরা যদি সামনের দিকে এগিয়ে যেতে চাই, তাহলেই আমাদের চলচ্চিত্রের যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছিল, আমাদের চলচ্চিত্রের ক্ষেত্রে জহির রায়হানের মতো যে চলচ্চিত্রকার আমরা পেয়েছিলাম, বা স্বাধীনতা পূর্ববর্তী সময়ে খান আতার ধরেন সিরাজউদ্দৌলার ভিতর দিয়ে দেশপ্রেমের যে উদাহরণ তৈরি হয়েছিল বা জাতীয়তাবাদের যে একটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছিল, সেই আকাঙ্ক্ষাগুলোকে আমরা নতুন করে নতুন জায়গায় নিয়ে যেতে পারবো। এবং সেই জায়গায় যদি আমরা নিয়ে যাওয়ার চেষ্টা না করি, তাহলে জাতি হিসাবে আমাদের বহির্বিশ্বে আসলে পরিচিতিটা দাঁড়াবে কিভাবে? ফলে আমরা যদি জাতি হিসাবে আমাদের একটা নিজস্ব আইডেন্টিটি দাঁড় করাতে চাই, যে আমাদের সিনেমা দেখে যেন মনে হয় যে এটা বাংলাদেশি চলচ্চিত্র, এবং এই বাংলাদেশি চলচ্চিত্রের ভিতর দিয়ে শুধু মানে ধরেন এই শুধু কাহিনী নয়, বাংলা ভাষার ক্ষেত্রে বা এখানকার প্রান্তিক মানুষের ক্ষেত্রে, এখানকার নানা পেশার ক্ষেত্রে, এখানকার রাজনীতি, এখানকার অর্থনীতি, সমস্ত কিছুকে যদি আমরা চয়ন করে সুন্দরভাবে উপস্থাপন ক্রমাগতভাবে না করতে পারি, ফলে তাহলে বহির্বিশ্বে কিন্তু আমাদের নিজেদের জায়গা তৈরি হবে না। আমরা সেইখানে কিন্তু বাংলাদেশের চলচ্চিত্রের ধারণাটাকে প্রতিষ্ঠিত করতে পারবো না। আহমেদ বশীর বলছেন যে এই সব সংকটগুলো উত্তরণের ক্ষেত্রে আমরা অর্থনৈতিকভাবেও কি কি মানে পন্থা বেছে নিতে পারি।
এই যে চিন্তা, এইসব চিন্তা একজন চলচ্চিত্র প্রেমিকের বা একজন চলচ্চিত্র নিয়ে এক জীবন পার করা মানুষের স্বপ্ন, সেই স্বপ্নকে আমাদের স্যালুট জানাতে হবে। এবং আমাদের মনে রাখতে হবে আব্দুল করিম সাহিত্য বিশারদের সেই কথাটা। আব্দুল করিম সাহিত্য বিশারদ বলছেন যে সব কিছুর জন্য যোগ্যতা লাগে না, লাগে হচ্ছে চরিত্র। মানে আসলে যে চরিত্র দিয়ে আপনাকে নির্মাণ করতে হয়, যোগ্যতা দিয়ে কোনো একটা জায়গায় আপনি ইন করতে পারেন। ধরেন আপনি যোগ্যতা দিয়ে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হলেন, কিন্তু আপনাকে ভালো শিক্ষক হতে হলে, শ্রেষ্ঠ শিক্ষক হতে হলে বা জাতির জন্য নিবেদিত শিক্ষক হতে হলে আপনার চরিত্রের ভিতরে শিক্ষকতার যে বীজ, সেই বীজটাকে ধারণ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে আহমেদ বশীর তার চলচ্চিত্র প্রেমটাকে চরিত্র দিয়ে ধারণ করার চেষ্টা করছেন। ফলে আমরা এত সুন্দর একটা বই পেয়েছি, কিন্তু এই বইটাকে আমাদের আসলে বেশি বেশি করে পাঠ করা দরকার। এবং এই বইটা শুধু পাঠ করলেই হবে না, এই বইটা যেন নীতি নির্ধারক পর্যায়েও এই বই নিয়ে আলোচনা হয় এবং আমাদের চলচ্চিত্র শিল্পের যে অন্ধকার, সেই অন্ধকার দূরীকরণের ক্ষেত্রে এই বই কিভাবে আলো ফেলতে পারে সেদিকেও যেন আমরা মনোযোগী হই, সেইটা হচ্ছে আমাদের জন্য, সবার জন্য করণীয়। এবং মনে রাখতে হবে যে এখনো আমরা কিন্তু ধরেন আমাদের রিক্সাওয়ালার সঙ্গে যখন পরিচয় হয় আমরা বলি যে তোমার দেশ কোথায়, তার মানে আমরা আসলে দেশের ভিতরেই একটা বিভক্ত দেশ তৈরি করেছি। আহমেদ বশীর বলছেন যে এই বিভক্তিটা দূর করতে পারে আমরা কিন্তু একটা চলচ্চিত্রের ভিতর দিয়ে, চলচ্চিত্রের ভিতর দিয়েই আমরা সবাইকে যুক্ত করতে পারি, চলচ্চিত্রের ভিতর দিয়েই ক্ষুদ্র পেশার যে মানুষটারা, চলচ্চিত্রের ভিতর দিয়েই সংখ্যালঘুর বলে আমরা যাদেরকে মনে করছি সবাইকে যদি আমরা উপস্থাপন করতে পারি, সবাইকে যদি এক জায়গায় নিয়ে আসতে পারি এবং এই নিয়ে আসার ভিতর দিয়ে সবার ভিতরে যদি ধরেন এক ধরনের আত্মিক সম্পর্ক তৈরি করতে পারি। মনে রাখতে হবে যে কুড়িগ্রামের ওই মানুষটা কিংবা পঞ্চগড়ের ওই মানুষটা বা ধরেন চট্টগ্রামের ওই মানুষটা, এদের সাথে আমাদের হয়তো কখনো পরিচয়ই হবে না, কিন্তু আমাদের সম্মিলিত ধারণার ভিতর যেন আমাদের দেশ বোধ থাকে এবং এই দেশবোধের ধারণা তৈরির ক্ষেত্রে চলচ্চিত্রের ভূমিকা অনস্বীকার্য। আহমেদ বশীর তার বইয়ের ভিতরে এই কথাটাই ঘুরে ফিরে বলার চেষ্টা করছেন। ফলে এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। আমরা ফরহাদ মজহারের বইয়ের ক্ষেত্রে বেদের মেয়ে জ্যোৎস্না নিয়ে আলোচনা পাঠ করতে গেলে যে জিনিসগুলো দেখি, আমরা আল মামুনের সাংস্কৃতিক রাজনীতি পাঠ করতে গেলে লালন ফকিরের বেশ্যা ফকিরের রাজনীতি নিয়ে যে জিনিসগুলো দেখি, কিংবা মেরিল প্রথম আলোর যে চলচ্চিত্র পুরস্কার তার যে রাজনীতি আমরা দেখি আল মামুনের বয়ানে, কিংবা আমরা ধরেন ফাহমিদা ফাহমিদুল হক এবং গীতিয়ারা নাসরিনের যে গবেষণালব্ধ বই, সেই বইয়ের ক্ষেত্রেও চলচ্চিত্রের সংকট দূরীকরণের ক্ষেত্রে যে জিনিসগুলো দেখি এবং সেটা যেটা জরিপ করে তৈরি করা হয়েছে, আহমেদ বশীর তার পর্যবেক্ষণ দিয়ে সেই কথাগুলো বলার চেষ্টা করছেন। ফলে আহমেদ বশীর একক একটা কণ্ঠস্বর হয়েও বহুজনের কণ্ঠস্বর হয়ে উঠতে পেরেছেন এবং তার বইকে বহুজনের কণ্ঠস্বর তৈরি করতে পেরেছেন। এবং আহমদ বশীর খুব সুন্দরভাবে বলছেন যে দেখবেন যে বেদের মেয়ে জ্যোৎস্নার দীর্ঘ আলোচনার ভিতরেও আমরা বোঝার চেষ্টা করিনি যে আমাদের চলচ্চিত্র কেন সাপের এত প্রাদুর্ভাব বা আমাদের চলচ্চিত্র কেন এত সাপের ইয়ে ছিল। এইটা নিয়ে আমরা নানা রকমের ধরনের কথা বলি। আমরা এটার ভিতর দিয়ে শ্রেণী সংগ্রামকে দেখার চেষ্টা করি, এটার ভিতর দিয়ে শ্রেণী চেতনাকে দেখার চেষ্টা করি, এর ভিতর দিয়ে আমরা সামন্ত হচ্ছে প্রথাকে বোঝার চেষ্টা করি, জমিদারিকে বোঝার চেষ্টা করি বা রাজা প্রজার সম্পর্ককে বোঝার চেষ্টা করি। কিন্তু আমরা বুঝতে চাই না যে আমরা যে বাঙালি, সেই বাঙালির যে শিকড়, সেই শিকড়ের ভিতরে একটা সময় আমরা ছিলাম কোনো ধর্মের জায়গায় নয়, আমরা সমস্ত মানে আমাদের ধর্মই ছিল তখন প্রকৃতি কেন্দ্রিক, এবং এই প্রকৃতি সংলগ্ন ধর্মের ভিতরে সাপের একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল। আমাদের ঐতিহ্যগত যে ডিএনএ বা আমাদের ঐতিহ্যগত যে জিন, সেই জিন আমাদের ভিতরে এখনো রয়েছে। ফলে পৃথিবীর অন্য কোথাও চলচ্চিত্রের ক্ষেত্রে সাপের উপস্থিতি গুরুত্বপূর্ণ না হয়ে উঠলেও আমাদের এখানে এই গুরুত্বপূর্ণ একটা কার্যকরণ সত্তা ছিল। এইটাকেও আমাদের মাথায় রাখতে হবে। মানে মানুষের জীব, মানে ধরেন আমাদের বায়োলজিক্যাল বডির ক্ষেত্রে যেরকম মানে ডিনের মানে জিনের যেরকম একটা ভূমিকা থাকে, ঐতিহ্যের ক্ষেত্রে সংস্কৃতির ক্ষেত্রেও এই পরম্পরা বা এই ধারাবাহিকতা সবসময় প্রবহমান থাকে এবং এই প্রবহমানতাকেও বোঝার চেষ্টা করছেন আহমেদ বশীর। ফলে আহমদ বশীরের এক বই আসলে এক অর্থে বহু ভাবনার বই। ফলে এই বই আমাদের বারবার পাঠ করা উচিত এবং এই বই পাঠের ভিতর দিয়েই আমাদেরকে খুঁজে ফিরতে হবে কিভাবে আমাদের চলচ্চিত্রের মুক্তি হতে পারে, কিভাবে আমাদের জাতীয় চলচ্চিত্র প্রতিষ্ঠিত হতে পারে এবং এই প্রতিষ্ঠার ভিতর দিয়ে আমরা বিশ্বের দরবারে আমাদের দেশটাকে কিভাবে তুলে ধরতে পারি এবং আমরা আমাদের নিজেদেরকে কিভাবে চিনতে পারি। আহমেদ বশীরের কল্যাণ হোক, আপনাদের সকলের কল্যাণ হোক।